ভালোবাসা সুন্দর সবাই বলে, কিন্তু ভালোবাসা কোথায় সুন্দর সেটা কি আপনারা জানেন বন্ধুরা? ভালোবাসা সুন্দর সেখানে যেখানে লয়ালিটি আছে, যেখানে একজন আরেকজনকে সম্মান করে, একজন আরেকজনের মতামতের গুরুত্ব দেয়, একে অপরকে শ্রদ্ধা করে, ভালোবাসার মানুষটিকে কখনো অবহেলা করে না। হাজার ঝগড়া, হাজারো ঝামেলার পরেও একজন আরেকজনকে অসম্ভব ভালোবাসে, মিথ্যা অজুহাতে বাহানায় কখনো ছেড়ে যায় না। আমার মতে ভালোবাসা তাকেই বলে, আর ভালোবাসা সেখানেই সুন্দর। তো বন্ধুরা, আমরা সকলে জানি যেখানে যত বিবাদ ততই বেশি ভালোবাসা, আর সম্মান, বিশ্বাস, শ্রদ্ধা একে অপরকে অবশ্যই বজায় রাখতে হবে। তোমার অভাব বোধ হচ্ছে খুব, মেঘলা আকাশ প্রচণ্ড, থেমে থেমে নেমে আসছে পশলা পশলা বৃষ্টি। এমন সময় আমার খুব মন খারাপ হয় জানো, ইচ্ছে হয় দূরে কোথাও চলে যাই, নিজেকে প্রচণ্ড ব্যর্থ মনে হয়, প্রচণ্ড। সেটা আমি তোমাকে হয়তো বলে বোঝাতে পারবো না, ভাষায়ও প্রকাশ করতে পারবো না। আপনি, তুমি কিংবা কোনো এক তুই অভাব বোধ হয়। সবসময় আমার কাছে কোনো সম্মানীয় ব্যক্তি বা তোমাকে বা কোনো একজনকে আমার ভীষণ অভাব বলে মনে হয় আমার জীবনে। যদি তোমায় বলতাম চলো হেঁটে যাই নগ্ন পায়ে, ইটের কাদামাখামাখি করা রাস্তা ধরে দিগন্ত থেকে দিগন্তে, হাঁটতে তুমি কি গো, হাঁটতে তুমি আমার হাত ধরে প্রচণ্ড বৃষ্টির মাঝে, নাকি ফিরিয়ে দিতে বিরক্ত ভরা চোখে ফিরিয়ে দাও, বিরক্ত হও, উফ জ্বালাময়ী কণ্ঠে, তাও কিন্তু আমি বারবার তোমার হাতটা ধরেই বৃষ্টির মধ্যে কাদামাখা রাস্তায় হাঁটতে চাইব। আমি তো শুধু দুজনে একাকী ভিজতে চেয়েছিলাম, ঘাসের ওপর বসে গল্প জুড়ে দিতে চেয়েছিলাম গো, দুজনে কাক ভেজা হয়ে কাঁপতে চেয়েছিলাম, প্রকৃতিতে মিলতে চেয়েছিলাম তোমায় নিয়ে। জ্বর হলেও বোধহয় ঘরের মাঝে তোমাকেই আমি খুঁজতাম। তুমি কি করতে জানা হয়নি, জানতেও চাই না। বাস্তবে না থাকো, শুধু কল্পনায় থেকো, স্বপ্নে থেকো, এইটুকুই চাই। কারণ বেশি আর আশা তোমার থেকে আমার আর করা হলো না। কেন জানি না, খুব ভয় হয় খুব আশা করতে, কারণ আমি তো ঘর পোড়া গরু, সিঁদুরে মেদ দেখলে আমার খুব ভয় হয়। যৌন সুখে চাইনি কিন্তু তোমায়, চেয়েছিলাম শুধু মৌন সুখে থেকো। একাই সাথে নাইবা ভিজলে, নাইবা হলো ঘাস ছোঁয়া, হাত ছোঁয়া, গল্প খাওয়া, হারিয়ে যাওয়া দিক থেকে দিগন্তে। শুধু কোনো এক মনখারাপের রাতে আকাশের দিকে আমায় ভেবে একটু হেসে দিও প্রিয়। আর আমি চাইব জীবনে কিছু কিছু সময়, কিছু কিছু মুহূর্তে একটু হলেও আমাকে মনে রেখো। আশা করি আমার এই কথাগুলো তোমার ভালো লাগবে প্রিয়, কারণ একদিন হলেও, এক ঘন্টার জন্য হলেও তোমার মন জুড়ে ছিল শুধুই আমারই ভালোবাসা। আজ হয়তো সেই ভালোবাসাটা তোমার নেই আমার প্রতি, কিন্তু আমার মৃত্যুর আগ পর্যন্ত সেই ভালোবাসাটা থেকে যাবে। আর আমি কখনোই চাই না সেই ভালোবাসাটা আমার জীবন থেকে চলে যাক। তাই প্রতিটা মুহূর্তে সুখে দুঃখে আনন্দে প্রতিটা পরিস্থিতিতে তোমাকে আমার খুব মনে পড়ে। তোমার অভাবটা আমি খুব ফিল করতে পারি, বোধ করতে পারি প্রতিটা মুহূর্তে। ঝড়, জল, বৃষ্টি, আনন্দ সব কিছুর মধ্যে কোথায় যেন তোমাকে আমি খুঁজে বেড়াই, কিন্তু আজ আর তুমি আমাকে আর খুঁজে বেড়াও না। কারণ ওই যে বললাম, তোমার মন জুড়ে এখন রয়েছে অন্য কেউ, তাই তো তুমি আমাকে ভুলে গেছো প্রিয়।
শুধু একটি কথাই বলবো প্রিয়, ভালোবাসা নিও, ভালোবাসা নিও, ভালোবাসা নিও। সারাটা জীবন যেন তোমাকেই শুধু ভালোবেসে যেতে পারি প্রিয়। আর এই ভালোবাসার জলাঞ্জলি মন থেকে অন্তত দিও না। ওপরসা জলাঞ্জলি দিয়ে দিয়েছ, কিন্তু আশা করব আমার প্রিয়, আমার ভালোবাসার মানুষ যে একদিন এক সেকেন্ডের জন্য আমাকে ভালোবেসেছিল, সে অবশ্যই আমাকে কোনো না কোনো পরিস্থিতিতে মনে রাখবে। তো বন্ধুরা, ভালোবাসা কি জিনিস কিছুটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। জানি না আমি আমার মনের ভাবটা কতটা তুলে ধরতে পারলাম, সবটাই আমার মনের কথা। আমার নতুন বন্ধু, পুরাতন বন্ধু যারা আছো, তোমাদের যদি আমার এই কথাগুলো ভালো লেগে থাকে তো একটা লাইক কমেন্ট করে দিও। আর নতুন বন্ধুদের বলবো, আমাকে ভালো লাগলে, আমার কথা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। এরকম মনের ভাবের অনেক ভিডিও আমি তোমাদের সামনে আগামী দিনে নিয়ে আসব, সাথে থেকো, সঙ্গে থেকো। আর বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।